আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ADVANCE INSPIRE TECHNOLOGY LIMITED প্রতিষ্ঠানে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব ADVANCE INSPIRE TECHNOLOGY লিমিটেডের business plan presentation. Advance Inspire Technology লিমিটেডের স্লোগান হচ্ছে ইনোভেট টুডে, লিড টুমোরো। আমরা যদি এই প্রতিষ্ঠানের প্ল্যানগুলো দেখি অবশ্যই ভালো লাগবে। যদি ধৈর্য থাকে, নিজের কেরিয়ার যদি একটি সিদ্ধান্তের মাধ্যমে পরিবর্তন করতে চান, তাহলে এই পুরো প্রেজেন্টেশনটি মনোযোগ দিয়ে দেখুন। যে কোনো কোম্পানিতে কাজ করার আগে আপনাকে যে বিষয়গুলো স্বয়ংসম্পূর্ণ ধারণা থাকতে হবে। শুধুমাত্র ADVANCE INSPIRE TECHNOLOGY না, আপনি যে কোনো প্রতিষ্ঠানে কাজ করার জন্য এই বিষয়গুলো যদি অবগত থাকেন আপনার জন্য অবশ্যই ভালো হবে। তাহলে এই অভিজ্ঞতাগুলো নিয়ে নিন। কোম্পানির আইনগত বিষয়গুলো জানা, জয়েন্ট স্টক থেকে রেজিস্ট্রেশন নেওয়া আছে কিনা জানা, ট্রেড লাইসেন্স ও ট্রেডমার্ক আছে কিনা, সামাজিকভাবে গ্রহণযোগ্যতা আছে কিনা, কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানা, সফটওয়্যার অথবা ওয়েবসাইট সম্পর্কে জানা, সেবা সম্পর্কে জানা, কোম্পানির বিপণন পদ্ধতি, মার্কেটিং প্ল্যান, কমিশন সম্পর্কে জানা, কোম্পানির দৃশ্যমান কোনো অফিস, যোগাযোগের মাধ্যম রয়েছে কিনা। এই বিষয়গুলো থাকলেই একটা প্রতিষ্ঠান স্বচ্ছ আপনি অবশ্যই ধরে নিতে পারেন। যেহেতু ADVANCE INSPIRE TECHNOLOGY নিয়ে কথা হচ্ছে, এজন্য কোম্পানির পরিচিতির মধ্যে আপনি দেখতে পাচ্ছেন কোম্পানির নাম ADVANCE INSPIRE TECHNOLOGY LIMITED. এই লিমিটেড প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয় হচ্ছে এভিনিউ দশ, আটি মডেল টাউন, আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো বারো, বাংলাদেশ। বাংলাদেশ দেওয়ার পিছনের প্রধান কারণ হচ্ছে এটা ইন্টারন্যাশনালি মুভ করবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাচ্ছেন, টিআইএন নাম্বার দেখতে পাচ্ছেন, ট্রেড লাইসেন্স নাম্বার দেখতে পাচ্ছেন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে ট্রেডমার্ক নাম্বার দেখতে পাচ্ছেন। এই প্রতিষ্ঠানের এআইটি যে লোগোটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে ট্রেডমার্ক করা হয়েছে এই লোগোর উপরে, যাহা কেউ নকল করতে পারবে না, সেজন্য পেয়ে গেছে ট্রেডমার্ক নাম্বার। সাথে দেখছেন কোম্পানির হটলাইন নাম্বার, যোগাযোগ, email support at the rate advance A I T limited dot com, ওয়েবসাইটের ঠিকানা W W W dot advance I T limited dot com. Advance Inspire Technology Limited কত বিশাল একটি প্রতিষ্ঠান, তার প্রজেক্টগুলো দেখলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির প্রজেক্টসমূহ। প্রথম একটি প্রজেক্টের নাম মোবাইল রিচার্জ, তারপর হচ্ছে drive pack, reseller shop, advance academy, monetize solution, heliride, tourist guide, Hajj Umrah, hotel booking, market place, AdWork, job solution, interior design, ইভেন্ট ম্যানেজমেন্ট, জনপ্রিয় brand, tuition media, technician, discount zone, doctor সেবা, flight ticket, agro project, কোরআন শিক্ষা, smart earning, blood bank. Mobile recharge সম্পর্কে যদি বলি, সহজ রিচার্জ ইনকামের সুযোগ। এই প্রজেক্টের মাধ্যমে ব্যবহারকারীরা নিজের প্রতিটি মোবাইল রিচার্জ থেকে ক্যাশব্যাক এবং অন্যদের রিচার্জ করে আয়ের সুযোগ সুবিধা উপভোগ করতে পারবে। ড্রাইভ প্যাক, ইন্টারনেট ও মিনিট কেনার বিশেষ সুবিধা। এখানে মানুষ নিয়মিত মূল্যের চেয়ে কম দামে ইন্টারনেট ও মিনিট প্যাকেজ ক্রয় করতে পারবে এবং এগুলো বিক্রির মাধ্যমে ইনকাম নিশ্চিত করতে পারবে। এই দুটি প্রজেক্ট আশা করি আপনার অসাধারণ লেগেছে। যে দুটি প্রজেক্ট ইতিমধ্যে আমরা ব্যবহার করছি অথচ ইনকাম করছি না, অথচ এই ADVANCE INSPIRE TECHNOLOGY LIMITED আপনাকে এখানে ইনকামের সুযোগ করে দিচ্ছে। রিসেলার শপ, পাইকারি পণ্য কেনা ও অনলাইন ব্যবসার সহজ মাধ্যম। এই প্রজেক্টের মাধ্যমে পাইকারি দামে পণ্য ক্রয় করা অথবা বিনা ইনভেস্টমেন্টে পণ্য রিসেল করে আয় করার সুযোগ সুবিধা উপভোগ করতে পারবে। এই রিসেলার শপটি ইতিমধ্যে আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি, ফেসবুক থেকে পণ্য অর্ডার করে থাকি, বিভিন্ন কিছু করে থাকি, কিন্তু আমরা ইনকাম পাই না। আনন্দের বিষয় হচ্ছে এই প্রজেক্ট থেকে আমরা সকলে ইনকাম করতে পারবো প্রোডাক্ট ক্রয় এবং বিক্রয়ের মাধ্যমে বিনা ইনভেস্টমেন্টে। মনিটাইজ সলিউশন, ইউটিউব ও সোশ্যাল মিডিয়া মনিটাইজেশন। নতুন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এখানে থাকবে monetization service, view, subscriber, follower, watch time বৃদ্ধির সুবিধা, যা দ্রুত সফলতায় সাহায্য করবে। অসাধারণ এবং চমৎকার, কারণ দিন দিন কন্টেন্ট মেকাররা বৃদ্ধি পাচ্ছে এবং আপনিও হতে পারবেন একজন কন্টেন্ট ক্রিয়েটর, অথবা আপনি এখান থেকে monetization service, view, subscriber, follower, watch টাইমের বৃদ্ধির মাধ্যমে আপনি কেরিয়ার কিন্তু ডান করতে পারবেন ইনশাআল্লাহ। অ্যাডভান্স একাডেমি, আধুনিক দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণ। প্রফেশনাল স্কিল শেখার জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। এখানে digital marketing, graphics design, video editing, S E O, spoken English, freelancing, I T skill সহ বিভিন্ন ট্রেনিং দেওয়া হবে, যা বাস্তব জীবনে আয়ের পথ সুগম করবে। অসাধারণ এবং এটি একটি চমৎকার প্রজেক্ট। সারা বাংলাদেশের প্রতিটি জেলার প্রতিটি স্থানে অ্যাডভান্স একাডেমি আপনাদের জন্য আয়ের সুযোগ করে দিবে এবং স্কিলের সুযোগ করে দিবে। অ্যাডওয়ার্ক, ফ্রিল্যান্সারদের জন্য নতুন প্ল্যাটফর্ম। এটি একটি ডেডিকেটেড ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, যেখানে নতুন ও অভিজ্ঞ ফ্রিল্যান্সাররা কাজ পাবে এবং আয়ের সুগম পাবে। এই অসাধারণ যে বিষয়টা দেখতে পাচ্ছেন, একমাত্র ফাইবার, আপওয়ার্ক, ইন্টারন্যাশনাল সাইটগুলো আছে, বাংলাদেশে কিন্তু এই ধরনের ফ্রিল্যান্সারদের জন্য বাংলাদেশি প্ল্যাটফর্ম নাই বললেই চলে। তাই advance inspire technology limited advance হয়ে নিজেকে অ্যাডওয়ার্ক নামের এই ফ্রিল্যান্সারদের জন্য প্ল্যাটফর্মটি তৈরি করেছে। হজ ওমরা, পবিত্র ভ্রমণের নির্ভরযোগ্য সমাধান। ধর্মপ্রাণ মুসলমানদের হজ ও ওমরা পালনের জন্য আমাদের বিশেষায়িত সেবা। এখানে হজ প্যাকেজ, ওমরা package, flight ticket, hotel booking ও অন্যান্য প্রয়োজনীয় সাপোর্ট সেন্টার প্রদান করা হবে। আশা করছি এটা আপনার কাছে অসাধারণ লেগেছে। লেখাগুলো পড়ার মাধ্যমে হয়তো বুঝে গিয়েছেন। ফ্লাইট টিকিট, সহজ ও কম খরচে এয়ার টিকিট বুকিং, দেশ বিদেশের ফ্লাইটের টিকিট বুকিং সুবিধা প্রদান করা হবে। গ্রাহকরা তাদের সুবিধা মতো ফ্লাইট বুকিং করতে পারবে এবং বিশেষ ছাড় উপভোগ করতে পারবে। আশা করছি এই প্রজেক্টটিও আপনার কাছে আকর্ষণীয় লেগেছে। তবে আনন্দের বিষয় হচ্ছে দুটি প্রজেক্ট থেকেই আপনি ইনকাম করতে পারবেন, মানুষকে সহযোগিতা করতে পারবেন। ডক্টর সেবা, অনলাইন চিকিৎসার পরামর্শ, অভিজ্ঞ ডক্টরদের কাছ থেকে অনলাইন কনসালটেশন, প্রেসক্রিপশন, ডায়াগনস্টিক পরীক্ষা ও হেলথ কেয়ার সলিউশন প্রদান করা হবে। সহজেই বিশেষজ্ঞ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সুবিধা থাকবে। আশা করি এই ডক্টর সেবাটি আপনার কাছে ভালো লাগছে, কারণ আপনি যখন ডায়াগনস্টিক থেকে পরীক্ষা করে আসবেন তখন অনলাইনের মাধ্যমে হেলথ কেয়ারের মাধ্যমে সলিউশনগুলো প্রদান করতে হবে প্রতিষ্ঠানের কাছ থেকে, এবং অভিজ্ঞ ডাক্তারের কাছ থেকে যে কনসালটেশন নেবেন সেটার প্রেসক্রিপশনও পেয়ে যাবেন। আর যেটা আমরা ঘরে বসে অনেকেই অনেক সমস্যায় পড়ি, যেটা আমাদের জন্য খুবই কার্যকর। অসাধারণ Advance Inspire Technology Limited. Heliride, helicopter ride ও চার্টার্ড সার্ভিস, বিশেষ ট্যুর, বিয়ের অনুষ্ঠান, জরুরি যাতায়াত বা ভিআইপি ট্রিপের জন্য হেলিকপ্টার সার্ভিস দেওয়া হবে, যা ভ্রমণকে সহজ ও দ্রুত প্রদান করবে। আশা করি এটা চমৎকার লেগেছে। এই হেলিকপ্টার সার্ভিসের মাধ্যমে এটাকে আপনি এয়ার অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করতে পারবেন। ইমার্জেন্সিভাবে যে কোনো মাধ্যমে একজন রোগীকে তার প্রধান গন্তব্য হসপিটালে পৌঁছে দেওয়ার জন্য হেলিকপ্টার ব্যবহার করা যাবে, যেটাকে চার্টার্ড সার্ভিস হিসেবে বিভিন্ন অনুষ্ঠানে। এখানেও আনন্দের বিষয় আছে, আপনি দুইটি প্রজেক্ট থেকেই জেনারেশন ইনকাম করতে পারবেন এবং প্রতিটি প্রজেক্ট থেকেই কিন্তু জেনারেশন ইনকাম করতে পারবেন। জনপ্রিয় ব্র্যান্ড, নামকরা ব্র্যান্ড এক ছাদের নিচে। গ্রাহকরা আমাদের মাধ্যমে তাদের পছন্দের জনপ্রিয় ব্র্যান্ডের পণ্য ও সেবা সহজেই পাবে। ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট ও অফার এক জায়গায় পাওয়া যাবে, যা ক্রেতাদের জন্য নির্ভরযোগ্য কেনাকাটার অভিজ্ঞতা দেবে। এই প্রজেক্টটি এমন একটি প্রজেক্ট, আপনার জনপ্রিয় ব্র্যান্ড বলতে আপনি যত ব্র্যান্ডকেই চিনে থাকেন প্রত্যেকটি ব্র্যান্ডকেই এই প্রতিষ্ঠান আওতাভুক্ত করবে। ADVANCE INSPIRE TECHNOLOGY LIMITED এই প্রতিষ্ঠানে জনপ্রিয় ব্র্যান্ডের সকল পণ্য কেনাকাটার মাধ্যমে আপনি একটি নতুন অভিজ্ঞতা অর্জন করবেন, পাশাপাশি ডিসকাউন্ট এবং জেনারেশন ইনকাম উপভোগ করতে পারবেন। আশা করি আপনার কাছে এটা অসাধারণ লেগেছে। কোরআন শিক্ষা, বিনামূল্যে ইসলামী শিক্ষা গ্রহণের সুযোগ। সকলের জন্য সম্পূর্ণ বিনামূল্যে কোরআন শিক্ষা দেওয়া হবে। শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য কোরআন শেখার ব্যবস্থা থাকবে, যাতে সবাই ইসলামের জ্ঞান লাভ করতে পারে। এটা আশা করি আপনার কাছে অসাধারণ লেগেছে। ধর্মীয় জায়গা থেকে এই ফ্রি বিনামূল্যে কোরআন শিক্ষাটা। ডিসকাউন্ট জোন, সাশ্রয়ী কেনাকাটার পাশাপাশি আয়ের সুযোগ। বাংলাদেশের প্রতিটি জেলা, থানা ও স্থানীয় দোকানগুলোতে ডিসকাউন্ট জোন সুবিধা প্রদান করা হবে, যেখানে ক্রেতারা নির্দিষ্ট পণ্য ও সেবার উপর বিশেষ ছাড় উপভোগ করতে পারবে। অংশগ্রহণকারী দোকান ও ব্যবসার মাধ্যমে ডিসকাউন্ট উপভোগের পাশাপাশি ইনকামের সুযোগ থাকবে। ডিসকাউন্ট জোনের মূল লক্ষ্য প্রতিটি জেলা এবং থানাতে প্রতিটি সুপার শপ এবং কনফেকশনারি থেকে শুরু করে প্রতি জায়গায় এই ডিসকাউন্ট জোন থাকবে। আমাদের ADVANCE INSPIRE TECHNOLOGY লিমিটেডের প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি স্ক্রিন কিউআর কোড থাকবে, যেখানে গ্রাহকরা তাদের সেবাগুলো কিউআর কোডের মাধ্যমে আদান প্রদান করতে পারবে এবং সেখান থেকে ক্যাশব্যাক পাবে এবং জেনারেশন ইনকাম উপভোগ করতে পারবে এই প্রজেক্ট থেকে। অ্যাগ্রো প্রজেক্ট, কৃষি ও খামার ব্যবস্থাপনার আধুনিক সমাধান। কৃষি ও খামার ও ফিশারির আধুনিক ব্যবস্থাপনার জন্য বিশেষ সেবা প্রদান করা হবে। নতুন উদ্যোক্তারা সহজেই কৃষি ও খামার ব্যবসায় প্রবেশ করতে পারবে এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা পাবে। এই অ্যাগ্রো প্রজেক্টের মূল লক্ষ্য প্রতিষ্ঠানের বাংলাদেশের এই জায়গাটাতে অনেকটাই দুর্বলতা আছে। প্রতিটি জেলা এবং থানায় এমনকি গ্রামের যত ব্যক্তিদের সহযোগিতা করা যায়, এই প্রতিষ্ঠান তাদের আয়ত্তভুক্ত এনে একটি প্রযুক্তিগত সেবা প্রদান করা হবে। আশা করছি এটি আপনার কাছে চমৎকার লেগেছে। বিস্তারিত দেওয়া প্রজেক্ট ব্যতীত অন্যান্য বাকি প্রজেক্ট সংক্ষেপে উপস্থাপিত করা হলো। এতক্ষণ পর্যন্ত আমরা বিস্তারিত জেনেছি। এখানে আরও অনেকগুলো প্রজেক্ট আছে যেগুলোর বিস্তারিত বলা হয়নি। আপনি দেখতে পাচ্ছেন স্মার্ট আর্নিং কোম্পানির বর্তমান স্মার্ট আর্নিং যেই প্রজেক্ট চলমান রয়েছে, যেখান থেকে অসংখ্য মানুষ ইনকাম করতেছে। আপনি চাইলে এখনই স্মার্ট আর্নিংটি নিয়ে সীমাহীন অর্থ উপার্জনের জন্য একটি নেটওয়ার্ক চেইন তৈরি করতে পারেন। হোটেল বুকিং, যেখান থেকে অসংখ্য ব্যক্তিরা হোটেল বুকিং করতে পারবেন বাংলাদেশি এবং ইন্টারন্যাশনালি পর্যায়ে, এবং এখান থেকে ইনকাম উপভোগ করতে পারবেন। মার্কেট প্লেস, বাংলাদেশে এই মাত্র একটাই প্রতিষ্ঠান মার্কেট প্লেস, যেখানে ফেসবুকের মতো শুধুমাত্র ADVANCE INSPIRE TECHNOLOGY লিমিটেডের একটি প্রজেক্টের মধ্যে মার্কেট প্লেসটা ওপেন থাকবে, যেখানে আপনি আপনার পণ্য আপনাকে ব্র্যান্ডিং করার সুযোগ পাবেন। জব সলিউশন, যেখান থেকে জব খোঁজা এবং হচ্ছে জবের সলিউশনগুলো নিতে পারবেন। ইন্টেরিয়র ডিজাইন, যেখানে বাসাবাড়িতে বর্তমানে প্রযুক্তিগতভাবে বিভিন্ন অফিস সেট থেকে শুরু করে ইন্টেরিয়র ডিজাইনের জন্য এই তাদেরকে হায়ার করা হয়, যেখান থেকে এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি হায়ার করতে পারবেন ইন্টেরিয়র ডিজাইনার। টেকনিশিয়ান, আপনার বাসাবাড়িতে যে কোনো সমস্যা সমাধানের জন্য ইলেকট্রিক সার্ভিস এবং গ্যাস প্রবলেম, যে কোনো ক্যাটাগরি বেস আপনি টেকনিশিয়ান এখান থেকে হায়ার করতে পারবেন। ব্লাড ব্যাংক, এখানে ব্লাড পাবেন এবং কোম্পানির যাবতীয় যত গ্রাহক আছে সকলেই বিনামূল্যে ব্লাড দেওয়ার জন্য প্রস্তুত। আপনি এই জায়গা থেকে প্রতিটি গ্রাহকের মোবাইল নাম্বার প্রতিটি থানাভিত্তিক সার্চ করে আপনি তাদের সাথে যোগাযোগ করে ব্লাড মুহূর্তেই কানেক্ট করতে পারবেন। ইভেন্ট ম্যানেজমেন্ট, প্রতিটি জেলায়, প্রতিটি থানায়, প্রতিটি মুহূর্তে ইভেন্ট ম্যানেজমেন্ট বর্তমান প্রয়োজনীয় হচ্ছে। এই ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে আপনার এলাকায় অনুষ্ঠানগত জায়গা থেকে বিভিন্ন বড় বড় প্রোগ্রাম হওয়ার জায়গা থেকে ইভেন্ট ম্যানেজমেন্ট হায়ার করতে পারবেন ADVANCE INSPIRE TECHNOLOGY LIMITED পক্ষ থেকে। টিউশন মিডিয়া, একজন ছাত্র খুব সহজেই তার সাবজেক্ট অনুযায়ী তার টিচারকে এখান থেকে হায়ার করতে পারবে এবং খুঁজে নিতে পারবে একজন অভিজ্ঞ টিচার, এবং একজন টিচার এখান থেকে তার স্টুডেন্ট প্রয়োজন এমন বার্তা দিয়ে সে এখানে পোস্ট করতে পারবে এবং সেখানে নির্দিষ্ট একটি ফি এর মাধ্যমে তারা সেখানে সংকলিত হতে পারবে। পাশাপাশি এখান থেকেও একটা আয়ের সুযোগ থাকবে। ট্যুরিস্ট গাইড, সবচেয়ে আনন্দের বিষয় হলো আপনি একা একা ভ্রমণ করতে পারবেন কিন্তু আনন্দ পাবেন না। আমাদের ADVANCE INSPIRE TECHNOLOGY LIMITED প্রতিষ্ঠান থেকে লিডাররা লিডারশিপ অ্যাচিভের মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় ট্যুরে যেতে পারবে, পাশাপাশি ট্যুরিস্ট গাইড থেকে সহযোগিতা নিতে পারবে। আপনি যদি একা কোনো কান্ট্রিতে ঘুরতে যান, ইতিমধ্যেই যদি প্রস্তুতি নিয়ে থাকেন, তাহলে ট্যুরিস্ট গাইড থেকে আপনি সহযোগিতা নেওয়ার জন্য প্রস্তুত থাকেন। খুব সময় কম সময়ের ভিতরেই ট্যুরিস্ট গাইড অপশন থেকে আপনি সহযোগিতা নিতে পারবেন। এতক্ষণ যাবত আমরা প্রজেক্ট সমূহ নিয়ে আলোচনা করেছি। এখন দেখব আমরা বর্তমান স্মার্ট আর্নিং কোর্সের যে ইনকামের দরজা ওপেন আপনার জন্য, আপনার জন্য লার্নিং, আর্নিং, লিডারশিপের নতুন দিগন্ত, যার নাম অ্যাক্টিভ ইনকাম। আপনি শুধুমাত্র লার্নিং করবেন না, বরং প্রতিটি প্রজেক্ট থেকে সরাসরি অ্যাক্টিভ ইনকামের সুযোগ পাবেন। আমরা এতক্ষণ যাবত যে প্রজেক্টগুলো নিয়ে আলোচনা করেছি, প্রতিটি প্রজেক্ট নিয়েই আপনি যতক্ষণ কাজ করবেন, যে সিস্টেমে কাজ করবেন, ইনকাম করতে পারবেন। উদাহরণস্বরূপ মোবাইল রিচার্জ, নিজের ও পরিবারের রিচার্জ করে ইনকাম করুন। রিসেলার শপ, পণ্য ক্রয় বিক্রয়ের মাধ্যমে নিশ্চিত আয়। ড্রাইভ প্যাক, ক্যাশব্যাক সুবিধায় ইনকামের দারুণ সুযোগ। এফিলিয়েট মার্কেটিং, আনলিমিটেড ইনকামের পথ উন্মুক্ত। অন্যান্য সেবাসমূহ প্রতিটি প্রজেক্টের সুবিধা গ্রহণ করেই উপার্জনের সুযোগ। আশা করছি আপনি বুঝে গিয়েছেন। আপনার জন্য লার্নিং, আর্নিং, লিডারশিপের আরও একটি নতুন দিগন্ত হচ্ছে প্যাসিভ ইনকাম। আমরা একটু আগেই জেনেছি অ্যাক্টিভ ইনকাম, এখন দেখতে পাচ্ছি প্যাসিভ ইনকাম। আমাদের প্ল্যাটফর্ম এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে আপনি অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি ধারাবাহিকভাবে আজীবন প্যাসিভ ইনকাম নিশ্চিত করতে পারবেন। স্কিল ডেভেলপমেন্ট, সার্ভিস এবং নেটওয়ার্কিং, লিডারশিপ বেসড আয়ের মাধ্যমে আপনি প্যাসিভ ইনকামের অসাধারণ সুযোগ পাবেন। লিডারশিপ অ্যাচিভমেন্টে মাসিক অ্যাওয়ার্ড ও বোনাস, পাশাপাশি গাড়ি, বাড়ি, ট্যুর ও লং টাইম ইনকামের সুবিধা, দশ জেনারেশন পর্যন্ত স্মার্ট আর্নিংয়ের সুযোগ এবং প্রতি প্রজেক্টের ওপর নির্ভরযোগ্য প্যাসিভ ইনকামের সুবিধা। এই দুটি কথা দ্বারা আপনি হয়তো বুঝতে পেরেছেন এখানে প্যাসিভ ইনকামের যে সীমাহীন অর্থ উপার্জনের সুযোগ, এটি অবশ্যই দারুণ চমৎকার। এবং স্মার্ট আর্নিং ইতিমধ্যে এই প্রজেক্ট থেকে উপার্জনের জন্য স্মার্ট আর্নিং কোর্স নিয়ে কাজ করতে পারেন। স্মার্ট আর্নিং কোর্স থেকে active income and passive income plan. প্রথম জেনারেশন আপনি প্রথমেই চারশো বিশ টাকা এবং দ্বিতীয় জেনারেশন দুশো টাকা, তৃতীয় জেনারেশন একশো টাকা, চতুর্থ জেনারেশন ষাট টাকা এবং পঞ্চম জেনারেশন পঞ্চাশ টাকা, ষষ্ঠ জেনারেশন চল্লিশ টাকা, সপ্তম জেনারেশন তিরিশ টাকা, অষ্টম জেনারেশন তিরিশ টাকা, নবম জেনারেশন বিশ টাকা এবং দশম জেনারেশন বিশ টাকা। অসাধারণ এবং এত বেশি ইনকাম এর মাধ্যমে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি যদি ফেসবুকে গিয়ে আপনি ADVANCE INSPIRE TECHNOLOGY লিমিটেডের আপনি যদি গ্রুপ পেজে জয়েন হয়ে থাকেন ইতিমধ্যে, আপনি ইতিমধ্যেই ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন যে কি পরিমাণ লিডার ইনকাম করছে, কি পরিমাণ নতুন ব্যক্তি আজকে জয়েন হয়ে আগামীকাল থেকে ইনকাম করছে। আমি আশা করি এই প্রজেক্টটি আপনাকে অনুপ্রাণিত করবে এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য স্মার্ট আর্নিং প্রজেক্ট নিয়ে আপনি ড্রাইভ দিতে সুবিধা ভোগ করবেন। আশা করি আপনি প্রস্তুত ইতিমধ্যে আমরা দেখতে যাচ্ছি স্মার্ট আর্নিং কোর্স থেকে লিডারশিপ টার্গেট ও রিওয়ার্ড, যা আপনাকে দুর্দান্ত গতিশীল করবে এবং আপনার কেরিয়ারের ফোকাস দেওয়ার জন্য একটি সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। একটি কথা আছে, you can idea can change your life. একটি সিদ্ধান্তই আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। যদি আমরা পরবর্তী স্টেপে যাই, দেখতে পাচ্ছেন প্রথম লিডারশিপ অ্যাডভান্স লিডার। এই অ্যাডভান্স লিডার অ্যাচিভ করা খুবই সহজ। ইতিমধ্যে আমাদের প্রতিষ্ঠান থেকে অনেকেই অ্যাডভান্স লিডার অ্যাচিভ করে নিয়েছে এবং ধীরে ধীরে দেখতে পাচ্ছেন আপনারা গ্রুপগুলো চেক দিলেই তার প্রমাণস্বরূপ দেখতে পাবেন অসংখ্য মেম্বার তাদের অ্যাডভান্স লিডারশিপ অ্যাচিভ করেছে। যারা অ্যাডভান্স লিডারশিপ অ্যাচিভ করবে তাদের জন্য অভিনন্দন ক্রেস্ট এবং ইনস্ট্যান্ট পাঁচশো টাকা। আর অ্যাডভান্স লিডারশিপ টার্গেটের জন্য আপনার সরাসরি রেফার প্রোগ্রামে আটটি কোর্স সেল, একটি ড্রাইভ প্যাক ও রিচার্জ হলেই আপনি অ্যাডভান্স লিডারশিপ অ্যাচিভ করতে পারবেন। এই যে স্মার্ট আর্নিং যেই প্রজেক্টটি আছে, এটিও আপনি সেল করার মাধ্যমে ইনকামে যেতে পারতেছেন এবং লিডারশিপে যেতে পারতেছেন। এই এই অসাধারণ প্রজেক্ট নিয়ে আপনার অনুপ্রেরণা হয়তো এখনই তৈরি হচ্ছে। Senior advance leader, senior advance leader যদি আপনি অ্যাচিভ করেন তাহলে ইনস্ট্যান্ট এক হাজার টাকা, প্রতি মাসে পাঁচশো টাকা, দুই মাস লিডারশিপ বোনাস দেওয়া হবে আপনাকে, যা লিডারশিপ টার্গেট করতে আপনার সরাসরি রেফারে পাঁচজন অ্যাডভান্স লিডার, টিম থেকে তিনজন অ্যাডভান্স লিডার হলেই আপনি খুব সহজেই সিনিয়র অ্যাডভান্স লিডার উপভোগ করতে পারতেছেন। সিনিয়র অ্যাডভান্স লিডারশিপের রিওয়ার্ডগুলো প্রতিবার leadership advance, senior advance leadership reward প্রতিবার সিনিয়র অ্যাডভান্স লিডারশিপ অ্যাচিভমেন্টে ইনস্ট্যান্ট এক হাজার টাকা, কোম্পানির পক্ষ থেকে পরবর্তী দুই মাস প্রতি মাসে পাঁচশো টাকা করে বোনাস। আপনি যতবার এটা অ্যাচিভ করবেন আপনি ততবারই এনজয় করতে পারবেন। এতক্ষণ পর্যন্ত পরবর্তীতে আমি যেই লিডারশিপগুলো আপনাকে বলবো, শুধুমাত্র টার্গেট না বলে আমি অ্যাচিভমেন্টগুলো আপনাকে তুলে ধরবো। এবং একটি কথা মনে রাখবেন যে প্রতিটি লিডারশিপ আপনি প্রতিবার অ্যাচিভ করার হান্ড্রেড পারসেন্ট সুযোগ রয়েছে এবং ইতিমধ্যেই অনেকে এটি নিয়ে অনুপ্রাণিত এবং কাজ করে যাচ্ছে। কোঅর্ডিনেটর ইনস্ট্যান্ট দুই হাজার টাকা, প্রতি মাসে এক হাজার টাকা এবং আনন্দের বিষয় হচ্ছে তিন মাস আপনাকে এই এক হাজার টাকা স্যালারি দেওয়া হবে। কোঅর্ডিনেটর, সিনিয়র কোঅর্ডিনেটর ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা, সাথে পাচ্ছেন কক্সবাজার ট্যুর, অথবা যদি আপনি কক্সবাজার ট্যুর না যেতে চান তাহলে ক্যাশ নিতে পারবেন পাঁচ হাজার টাকা, প্রতি মাসে এক হাজার টাকা। সাথে এই এক হাজার টাকা আগে ছিল তিন মাস স্যালারি, এখন আপনাকে দেওয়া হবে পাঁচ মাস এবং প্রতিটি লিডারশিপ প্রতিবার অ্যাচিভ করার সুযোগ। স্পেশালিস্ট লিডারশিপ ইনস্ট্যান্ট দশ হাজার টাকা, মালদ্বীপ ট্যুর অথবা পঞ্চাশ হাজার টাকা, প্রতি মাসে দুই হাজার টাকা করে ছয় মাস আপনি স্যালারি উপভোগ করতে পারবেন। সিনিয়র স্পেশালিস্ট ইনস্ট্যান্ট বিশ হাজার টাকা, থাইল্যান্ড ট্যুর অথবা পঁয়ষট্টি হাজার টাকা, প্রতি মাসে পাঁচ হাজার টাকা, আট মাস স্যালারি। আশা করছি প্রতিটি লিডারশিপ দেখার পর আপনার ভিতরে প্রতিটি স্টেপে সিদ্ধান্তের এক সীমাহীন দরজা ওপেন হচ্ছে, যেখানে আপনি মন খুলে কাজ করতে পারবেন। লিড কনসালটেন্ট ইনস্ট্যান্ট পঞ্চাশ হাজার টাকা এবং সাথে পাচ্ছেন সুজুকি জিক্সার বাইক। আপনি হয়তো চিন্তা করছেন খুব শীঘ্রই এটি অ্যাচিভ করতে হবে, কিভাবে করা যায় চিন্তা করছেন। আপনাকে সরাসরি সহযোগিতা করবে ADVANCE INSPIRE TECHNOLOGY LIMITED প্রতিটি স্টেপে আপনাকে শুরুর প্রথম দিক থেকে। পরবর্তী leadership senior lead consultant, instant এক লক্ষ টাকা, সাথে পাচ্ছেন বড় হজ অথবা সাত লক্ষ টাকা, প্রতি মাসে বিশ হাজার টাকা, দশ মাস স্যালারি। চিন্তা করা যায় বিষয়গুলো, যেখানে বিভিন্ন প্রতিষ্ঠান স্যালারি দিতে সিস্টেমে আপনাকে নিয়মিত কাজ করাচ্ছে, আর যেখানে আপনি স্বাধীনভাবে কাজ করবেন নিজের ইচ্ছাতেই এবং নিজের ইচ্ছাতেই পারফরমেন্স করে এগুলো অ্যাচিভ করতে পারবেন। আর ইনসেন্টিভে পাচ্ছেন অসাধারণ যে বিষয়, ধর্মপ্রাণ মুসলমান হওয়ায় বড় হজ পালনের সুযোগটা, এটা হাতছাড়া করা যাবে না ইনশাআল্লাহ। ব্র্যান্ড অ্যাম্বাসেডর ইনস্ট্যান্ট পাঁচ লক্ষ টাকা, সাথে পাচ্ছেন একটি লাক্সারি গাড়ি অথবা বিশ লক্ষ টাকা, একটি প্রফেশনাল অফিস সেট আপ। এই প্রফেশনাল অফিস সেট আপটি আপনাকে কোম্পানির পক্ষ থেকে করে দেওয়া হবে কোম্পানির খরচে। আশা করছি আপনার এই বিষয়টি আরও বেশি অনুপ্রাণিত করা হয়েছেন। সিনিয়র ব্র্যান্ড অ্যাম্বাসাডর, সর্বশেষ যে আমাদের লিডারশিপ অ্যাওয়ার্ড প্রতিষ্ঠানের ADVANCE INSPIRE TECHNOLOGY লিমিটেডের ইনস্ট্যান্ট দশ লক্ষ টাকা, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে দুই বছর স্যালারি, একটি লাক্সারি বাড়ি অথবা ফ্ল্যাট অথবা পঞ্চাশ লক্ষ টাকা, সাথে পাচ্ছেন নমিনি ফান্ড দশ লক্ষ টাকা আপনার পরিবারের জন্য। এই নমিনি ফান্ড বিষয়ে আমরা অবশ্যই জানি, নমিনি কাকে বলে এটা আমরা অবশ্যই বুঝি। এই অসাধারণ লিডারশিপগুলো আপনাকে আমাকে কতটা অনুপ্রাণিত করেছে ভাষায় প্রকাশ করার মতো না। আপনি প্রতিষ্ঠানের গ্রুপগুলো চেক দিলে বুঝতে পারবেন কি চমৎকারভাবে সকলে মিলেমিশে একসাথে একে অপরকে সহযোগিতা করে কাজ করে যাচ্ছে। তাহলে কাজ কি, সিস্টেম কি, কিভাবে করতে হবে, এই চমৎকার এবং অথেন্টিক গভর্নমেন্ট অনুমোদিত প্রতিষ্ঠানে আপনি অবশ্যই সাহস পাবেন নিজেকে মেলে ধরার। এটি আপনাকে অনেক বেশি অনুপ্রাণিত করবে। ADVANCE INSPIRE TECHNOLOGY লিমিটেডের শপথনামা আমি আপনার সাথে এবং আপনি আমার সাথে ইতিমধ্যে শপথনামার একটু পড়ার চেষ্টা করবেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে এবং এই শপথনামার সাথে আপনি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত গ্রহণ করুন। আমরা একসাথে চলুন শপথটি পাঠ করি। আমি এই মর্মে শপথ করছি যে ADVANCE INSPIRE TECHNOLOGY লিমিটেডের একজন স্বতন্ত্র প্রতিনিধি ও অংশীদার হিসেবে আমি সততা, নিষ্ঠা ও দায়িত্ববোধের সঙ্গে কাজ করব এবং কোম্পানির সকল নীতি ও নিয়মকানুন মেনে চলব। আমি নীতি নৈতিকতার সাথে নিজেকে পরিচালিত করব, নিজের ও টিমের উন্নতির জন্য নিরলস পরিশ্রম করব এবং সকল সদস্য, গ্রাহক ও সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রতি আন্তরিক সহযোগিতার মনোভাব বজায় রাখব।
আমি কখনোই অতিরঞ্জিত বা বিভ্রান্তিকর তথ্য প্রচার করব না। আমি সময়ের সঠিক ব্যবহার করব, নিজের দক্ষতা উন্নয়নের জন্য প্রশিক্ষণ গ্রহণ করব এবং অন্যদের শেখার জন্য অনুপ্রাণিত করব। আমি গঠনমূলক চিন্তাকে অগ্রাধিকার দেব, নেতিবাচক সমালোচনা বা অর্থহীন বিতর্কে সময় নষ্ট করব না। আমি অসহায় মানুষের পাশে দাঁড়াবো, ক্ষুধার্তদের জন্য খাবারের ব্যবস্থা করব এবং স্বেচ্ছাসেবী হিসেবে সমাজের কল্যাণে ভূমিকা রাখব। আমি সৎ পথে উপার্জন করব এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ন্যায় ও মানবিকতার চর্চা করব। আমি ADVANCE INSPIRE TECHNOLOGY লিমিটেডের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নে সর্বদা নিবেদিত থাকব এবং একটি উন্নত ভবিষ্যৎ গড়তে অবিচল থাকব। সত্য, ন্যায় ও কল্যাণের পথে আল্লাহ আমাদের পরিচালিত করুন, আমাদের কাজকে বরকতময় করুন এবং আমাদের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনুন। আমিন, আমিন, আমিন। আলহামদুলিল্লাহ, আমরা পরিপূর্ণ প্ল্যান শিটটি দেখে ফেলেছি এবং আমি আশা করছি আপনার কাছে এটি অনেক ভালো লেগেছে। কোম্পানির শপথনামার সাথে আমি আশা করছি শপথের বাস্তবিক রূপ আপনি নিয়ে আসতে পারবেন এবং নিজেকে পরিবর্তন করতে পারবেন। আজকের মতো এখানেই ADVANCE INSPIRE TECHNOLOGY লিমিটেডের প্ল্যান প্রেজেন্টেশন শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।